এ মুহূর্তের চাঞ্চল্যকর খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। ধলাই থানা এলাকার নারায়ণপুর গ্রামের মুসলিম উদ্দিন মজুমদারের স্ত্রী লুৎফা বেগম লস্কর পলাতক। গত বুধবার কাজীডহর তার বাবার বাড়ি থেকে পরপুরুষের সাথে পালিয়ে যায় বলে অভিযোগ তোলেন স্বামী মুসলিম উদ্দিন। এ ঘটনায় শুক্রবার ধলাই থানায় শ্বশুর শাশুড়ি ও স্ত্রী লুৎফা বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেন মুসলিম উদ্দিন। মামলায় উল্লেখ করেন, গত সোমবার মুসলিম উদ্দিন স্ত্রী লুৎফা বেগমকে নিয়ে কাজীডহর শ্বশুর বাড়িতে যান। সেখানে দুদিন থাকার পর শালকের সাথে গাড়িতে চলে গেলে সন্ধ্যা সাতটার দিকে লুৎফা বেগম কোথায় পালিয়ে যায়। রাতেই শ্বশুর ও শালক তাকে জোর করে সোনাই থানায় নিয়ে যান। থানায় যাওয়ার পরে তার মোবাইল কেড়ে নিয়ে যান শ্বশুর ও শালক। সেখানে লুৎফার নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করার পর তার মোবাইল দিয়ে রাত বারোটার কাছাকাছি তাকে রাস্তায় ছেড়ে দেন। পরে বাড়িতে যোগাযোগ করলে বাড়ির লোকেরা তাকে নিয়ে আসে। এদিকে থানায় মামলা দায়ের করার পর মুসলিম উদ্দিন ও তার পিতা জমির উদ্দিন সন্দেহ প্রকাশ করে বলেন, লুৎফার বাবা চক্রান্ত করে তাদের বাড়িতে নিয়ে গেছে। সেখান থেকে এক যুবকের সাথে লুৎফা পালিয়ে যায়। লুৎফা পালানোর সময় নগদ অর্থ সোনা দিয়ে যায় এবং মুসলিম উদ্দিন বলেন, যে যুবকের সাথে স্ত্রী লুৎফা পালিয়েছে সেই যুবকের স্ত্রী সন্তান রয়েছে, তাই অর্থের লোভে লুৎফাকে পালিয়ে নিয়ে হত্যা করার আশঙ্কা প্রকাশ করেন তিনি। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আমার নাম হলো মুসলিমউদ্দিন মজুমদার। আমার বাড়ি হইল গিয়ে ভিক্টর নারায়ণপুর। আমি গেল সোমবারে আমার বেটির লইয়া আমি গেছি আমার হোর বাড়ি
কোন জায়গা?
হাজিডর দাওয়াত দিছেন, গেছি হাজিডর তারা বাড়ি গিয়া একদিন দুই দিন রইছি। রোয়ার পরে তারা আমারে গাড়িত দিছেন, তারা শুয়া একজনের লগে, মানে আমার হালার লগে দিছেন। গেছি আমি গাড়িত গিয়া রাতকে ধরো ছটা ওটার সময় দশজন ফিরে ঘুরিছি, ঘুরিয়া আইছি, আইয়া বাজারও আইসে ঘুরাঘুরি করিয়া ধরো সাতটা বাজি গেছে। অসময় ফোন গেছে তোমরা খানো বাদে আমরা কইছি তো আমরা নতুন বাজার আই গেছি। তাহলে তোমরা লগালগ এমার্জেন্সি আও। তো আমরা এমার্জেন্সি গেছি, যাওয়ার বাদে গিয়া কইছেন ওলা ওলা যে নাই লুৎফা নাই, লুৎফা খানো গেছে কি তুকাইয়া পাইয়ান না। ও হগর হগর তুকাইয়া তো নাইও নাই। এর বাদে তো গেলাম যত হুনাইত হুনাইত গিয়া ওনাকে এন্টি এন্টি দিয়া আইয়া কইতাম। ওই সময় আমার তারা সোনাইত লইয়া গেছেন, গিয়া অনেক গিয়া তারা আমারে কইছেন, আমার সৌরে লইয়া গেছেন, হালা গেছেন। যাওয়ার বাদে আমার গিয়া কইছেন এনে আমরা জেলা জেলা কইমো, তুমি ওলা কইও থানাত কইছেন। বাদে তো আমি একলা মানুহ বা এনে আমার সেও নাই, তো আমি তারা জেলা জেলা কইছেন, আমি ওলা কইছি। কোয়ার বাদে আমার সিগনেচার এগু দেওয়াইছেন, দেওয়াইয়া তো তারা আমার লইয়া আই গেছেন। আইয়া বাদে আমি আমার বাড়িত ফোন করছি, থানাত তো দিছেন
মানে থানাত কিতা দিছো? মিসিং কেস?
ওই মানে পাওয়া যান না, তোকে পাওয়া যান না, এগু নিখোঁজ।
মিসিং।
হ্যাঁ, ওই হিসাবে দিছেন। দেওয়ার পরে তো আমরা আই গেছি, আইয়া আমি আমার বাড়িত ফোন করছি, ফোন করিয়া তারা আমার গিয়া আনছেন, গিয়া আমি আইছি। আমার বাদে তো এদিন আর কোনো খাই খবর হওয়া গেছে না। এর বাদে ও সানিঘাট যে চুগলা খবর হইলাম, ও চুগলার লগে গেছে।
শালিঘাট ওকে
তোর নাম হইল কি আনারুল, ও তার লগে গেছে।
ছেলেটা থাকতো কই?
ছেলে তো গাড়ি চালায়, বাড়ি সানিঘাট।
বাড়ি কই? মানে তার লগে গেছে কই বলিয়া তোমার কাছে প্রমাণ আছে?
প্রমাণ আছে এটা, তারা গড়ের দ্বারার মানুষে কইছে তার লগে গেছে।
মানে কিলা জানলাই?
এরপর তার বেটিয়ে খান্দাকুটি করে। এর বাদে তার বাবারে তার বাবার কাছে খোয়া হয়েছে গিয়া বিলে চব্বিশ ঘন্টার ভিতরে তুমি বা করে দেও। তার তার পরিবার আছে, তার পরিবারের কাছে খোয়া, তারা কইছে আমি তোকে খাইয়ার না, এতিয়া খাইলে বা করে দিমু।
তার পরিবার আছে? মানে বিবাহিত ছেলে মেয়ে আছে তার?
ছেলে মেয়ে আছে তার, তার ছেলে একটা আছে,
আপনার বিয়া কত বছর হয়েছে?
চারি বছর হয়ে গেছে।
কোন জায়গাতে বিয়া করছেন?
হাজিডর
এখন যেটা মানে থানার থেকে মামলা করছেন
ওই করছি করছি হ্যাঁ,
কার কার বিরুদ্ধে? কার কার উপরে?
তো আমার সৌরের উপরে, বাড়ির উপরে আর আর বেটির উপরে, তিনজনের উপরে।
তিনজনের উপরে।
তো এখন আমি বেটি ও পিলা খাই, বেটি লাগে।
আমার বিয়াইয়ে কাজীদের বিয়াইয়ে আমার ওখানে ফোন মারে কইছেন বিয়া চুরি আর দাম দরে দাম লাগলে ছয়দিন থাকাইয়া যাইবা। তো আমি দিছি এদিন সোমবার আছে বিয়াইলে গেছেন দেখছেন। এর বাদে দিন বুধবারে নিয়ে একেবারে তান গাড়ির তোয়ালের কান তোয়ালকে দিয়েছেন দেখুন যায় ফিরে লিয়াও গরম দিলেন গাড়ি লিয়া গিয়া বিকালে আইছেন। আইয়া নতুন বাজার আসতেছেন মেলা আসলে মেলা প্রায় সাতটার সময় ফোন করে কইছেন তোমরা কথা কথা আমার পেয়ারে বা কান পেয়ারে লেগালে যাও শিক্ষা হয়েছে শিক্ষা না বাড়ি তুমি যান বাড়িতে আইলে কইছেন তো তুকাইয়া হওয়া তোরা তুকাইয়া হওয়া কেন সন্ধ্যা হয়ে গেল। টান টান গানবাও তখন তুকাইয়া তুকাইছেন না খাইয়া কইছেন বাবু। তো আমার ঘরে কইছেন দামান করে চলো তুমি যাকে উনাত না দিলে তুমি লিখে দিব নিজে বাবা দেখে দিয়ে আইছে। তো আমার ঘরের লোকে পয়সা করে চাইছে আমি আমার বাড়িতে আমার বাপের বা বাপর রেখে বললে না একটু বাপের খাওয়া যাচ্ছে না, এটা বাপে করি। তো আমার ঘর তুমি মোবাইল দিচ্ছি মোবাইল নিয়ে এখন লইয়া গেছে নাই আমি যে এখন কিতা খাব দিয়া খাইলা কিতা করলা কিতা মাগাও বাইছি। তোরা কইছেন বাবা তুমি দামবে কইছেন বাবা তুমি এক কাম করবি দুসরি আমি সঙ্গে সঙ্গে অবস্থা বুঝাই দিয়া আমি না করলাম এই করি আর আমার খাবার তলে আড়াইতাম না, আর তুমি কইলে দেখি আমি আর নিতাম না। এই সময় এসে কইছেন যে তোমরা যদি বাসাও নেয় না আর জামাইও নেয় না তবে আমি আমি কানা খাওয়াইতাম নি, খবর আমি তুলা লইনি। এর বাদে তখন আবিয়া আইছেন রাইতে সময় বারোটা বাজে তার ফোন না আব্বা তুমি খানো বলি আমি খানো হইছেন আমি তো পারি বলে আমি আমরা দেখলে করে গেছি যে আপনি কত আমাকে নিয়ে বললেন না যে আমার আর উপায় নেই। তোমার কিতা হয়েছে যে তোমার তোমার বউ বাবিয়া দেশে দিয়া আমার দেশে কইতে পারতাম না। আর আমার ওরা আমার হয়ে যে টানা টানা নিয়ে কাগজ এখন লেখাইয়া কইছেন এখানে সিগনেচার একটু দেয় আর সবাই আমরা তো আমি কালকে সিগনেচার একটু দিয়েছি। সিগনেচার দিয়া আমি ক্ষমা করেন বাবা ইয়া ইয়া আনলে তো আমাকে মোবাইল দিয়েছেন বলছেন না তো তোমার বাড়ি খোঁজ দিতে বছর তো তারা তোমার ভাবে কত মাইলা ছিলেন না আমার কোয়া চালিয়ে তারা গেছি। তো আর ফোন করছে আমাকে, বাবা তুমি লেগা লেগা আমি বাড়ি। তো আমি একটা রাত বারোটা এগারোটা সময় গাড়ি এখন থেকে লিয়া হাজিদের প্রথম দেখা দিন দিয়া আমার আনছিল রাত বারোটা বাজে বাড়িতে এসে দুইটা সময়।